নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও বেশ আছি। আমি কৃষ্ণা, কম্বোডিয়ার আজকে নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। চলুন তাহলে আজকের ব্লগটা শুরু করি। আগে যাই একটু বাইরেটা দেখি। এখন ওই সকাল সাড়ে ছটার মতো বাজে, আর ওই দেখুন বাইরেটা পুরো ফাঁকা, এখনও কেউ আসা শুরু করেনি। ওমকে স্কুলে পাঠাবো, তো এখন সব রেডি ফেডি করি। ওমের টিফিনটা মোটামুটি রেডি করেই ফেলেছি। আজকে ওকে নুডলস দিয়েছি, ওই নুডলস সেদ্ধ, আর ওর জামা প্যান্টও আমি আয়রন করেই রেখেছি। এইবার ওই দেখুন ওকে শুধু ডাকবো আর রেডি করব। তো এই যে ছেলেকে ডেকে রেডি করে দিয়েছি, আর ও খাচ্ছে সকালবেলায় একটা কলা। আর ওকে রেডি করার পরে আমার আর একটা কাজ হচ্ছে, এই যে আপনাদের দাদার অফিসের যে জামা প্যান্ট সেইটাকে আমাকে ডেলি আয়রন করে দিতে হয় সকালবেলায়, কারণ আপনাদের দাদা সময় পায় না, ও সকালবেলায় মর্নিং ওয়াকে যায়, তারপরে এসে ওর কিছু অফিসের যদি কাজ থাকে সেইটা নিয়ে বসে। তো আমি এই যে আয়রন করে দিয়েছি, আর ও ছেলে এই যে ছেলে চলে যাচ্ছে, ওর বাবা আজকে ওকে ছাড়তে গেছে, আমি যাইনি। তো আমরা মিলেমিশে যাই, একদিন ওর বাবা যায়, একদিন আমি যাই, তো এইভাবেই যাই আমরা। তো কোনো দিনও বাবা যায়, কোনো দিনও আমি। আর ছেলে চলে যাওয়ার পরে এইবার শুরু হলো আপনাদের দাদার ব্রেকফাস্ট। ও মোটামুটি নিচেই সবসময় ব্রেকফাস্ট করে, তো আমি বললাম যে আজকে ওপরে করে যাও, আমি বানিয়ে দিচ্ছি। আর আপনাদের দাদা নুডলস খেতে খুব পছন্দ করে, সেটা শুকনো শুকনো না, মানে ঝোল ঝোল একটু স্যুপ নুডলস টাইপের, জাস্ট মশলা দিয়ে নুডলসটা ভিজানো থাকবে জলে, গরম জলে, আর তার উপরে এরকম একটা ডিমের পোচ আর একটু সস, যেটা আমার জন্য বানানো ভীষণ সহজ আর ও খেতে ভীষণ ভালোবাসে এরকমভাবে। আর ওই দেখুন ও চলে যাচ্ছে এখন অফিস, আর তারপরে শুরু হবে আমার নিজস্ব কাজ, রান্না বান্না সব কিছু। তো সকালবেলা হলে ওদের কাজ যখন করি তখন আর জানলাটা আমার খোলা হয় না, তো এখন আমি রান্না বান্না করব। তো এই যে শুরু হয়ে গেছে আমার কাটাকুটি। আমি সবসময় রান্না করার আগে সব কিছু কেটে ধুয়ে একদম রেডি করে রাখতেই ভালোবাসি, মানে আমার সেটা ভীষণ সুবিধে হয়। তাহলে এই শুধু পরপর ওখানে বসে বসে আমি সব জিনিসগুলো দিতে পারি। সব কিছু গুছিয়ে রান্না করতেই আমার ভালো লাগে, যে আমি রান্না করছি আর কাটছি ওইটা আমার একটু মানে অসুবিধে হয়, আমি ঠিক পারি না ওইভাবে, মানে এক একজন এক এক রকম কাজ করে অভ্যস্ত। তো আজকে একেবারে সাধারণ রান্না করব। চাল কুমড়ো ছিল ঘরে একটা, তো চাল কুমড়ো আলু দিয়ে একটা ঝোলের মতো করব। আর কিছু ভুট্টা ছিল সেগুলো একেবারে সেই শুকিয়ে যাচ্ছিলো, যে সুইট কর্নগুলো, তো ওইগুলো আজকে একটু সেদ্ধ দিয়ে নিচ্ছি।
তা সেদ্ধ দেওয়ার পরে আজকে আমি রান্না করব বেগুন দিয়ে can fish, ক্যানের মধ্যে যে মাছ থাকে। তো এটা আমি এর আগে কখনোই রান্না করিনি, আজকে আমার প্রথম রান্না। তো আমি আমার মতন করেই রান্না করব, জানি না ক্যানের মধ্যে কি কি মশলা দেওয়া আছে, কি না দেওয়া দেওয়া আছে। বাইরে তো দেখলাম টমেটো দেওয়া, তো বোধহয় ভেতরে অনেক টমেটো দেওয়া। তো আমিও ভেবেছি যে পেঁয়াজ আর বেগুন দিয়েই রান্না করব। তো দেখা যাক কি কেমন করে করি। রান্নার আগে সমস্ত কিছু কেটে ধুয়ে আমি জাস্ট রেডি করে নিচ্ছি। রেডি করার পরে আজকে আমি যাব একটু বাইরে হাঁটাহাঁটি করতে। আমি যখনই সময় পাই তখনই একটুখানি বাইরেটা হাঁটাহাঁটি করে নিল। ওপরটা অনেকটা লম্বা তো, এই মাথা থেকে ও মাথা চার পাঁচবার পাক দিই। কোনো ধরুন রান্না বসালাম, রান্না বসিয়ে চলে যাই, দিয়ে একটু হাঁটাহাঁটি করে আসি। কারণ সকালবেলায় তো আমার আর মর্নিং ওয়াকে যাওয়া হয় না, আমি সময় পাই না। তারপরে ছেলেকে একা ঘরে রেখে দুজনেই চলে যাব, ও যদি ঘুম থেকে উঠে কাউকে দেখতে না পায়, ওই জন্য আমার আর যাওয়া হয় না। আপনাদের দাদাই যায়। আর আমি কি করি, ওই সব রান্না বান্নার ফাঁকে ফাঁকে একটু হেঁটে নিই। আপনাদের দাদাই বলে গেছে যে রান্না তো রান্নার মতোই থাকবে, সেটা তো রোজকার, তো তুমি তোমার মতো করে একটু সময় পেলে হেঁটে নেবে। তো ওই যে আলু, চাল কুমড়ো আর নুন, হলুদ আর লঙ্কা দিয়ে বসিয়ে দিলাম, এটা ফুটুক, সেদ্ধ হোক। এবার চলুন বাইরেটা একটু হেঁটে আসি। বেশ অনেকটাই লম্বা জায়গাটা, আর হাঁটার জন্য ভালো। পুরো এই মাথা থেকে ওই মাথা আমি তিন চার পাক দিই, দেওয়ার পরে রান্না করি, তারপরে আবার কিছু বসাই, তারপরে আবার রান্না করি। তো এইভাবেই ওই ছেলে আসার আগে পর্যন্ত আমার মোটামুটি চলে। প্রত্যেক দিনই যে আসি সেই রকম না, তবে যেই দিনটা মনে হয় যে একটু রান্নাটা অন্যরকম বসিয়ে দিয়ে করা যাবে, হাঁটা যাবে, তো সেই দিনগুলোতে করি। তবে চেষ্টা করি আসার, যেদিন সময় পাই আসি, আর যেদিন পাই না আসি না। চলুন দেখি কি অবস্থা যেই চাল কুমড়োটার। এসে দেখি চাল কুমড়োটা বেশ সুন্দর একেবারে নরম হয়ে সেদ্ধ হয়ে গেছে। এইবার এটাকে একটুখানি সোমবার দিয়ে দেবো, ব্যাস। একটু দিয়ে দিলাম জিরে, আর দিয়ে দেবো অল্প একটু পেঁয়াজ। যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম ওখান থেকেই জাস্ট অল্প একটু দিলাম পেঁয়াজ। দেওয়ার পরে একটু নাড়াচাড়া করবো। আর কালকের যে চিংড়ি মাছ ভেজেছিলাম ওইটার কয়েকটা পিস আছে, তো চাল কুমড়ো দিয়ে চিংড়ি মাছ খেতে তো খারাপ লাগে না, তো ভাবলাম এমনি চিংড়ি যখন নেই ভাজাটা আছে, তো ওইটাই এর মধ্যে দিয়ে দিই, খাওয়াও হয়ে যাবে। আর এইখানে না এমনি ধনে পাতা পাওয়া যায় না, খুব কম, বিলেতি ধনে পাতাটাই বেশি পাওয়া যায়। আর বিলেতি ধনে পাতাটা শক্ত হয় বলে আমি সোমবারেই সবসময় কেটে দিয়ে দিই। আর রান্নাটার রঙটা ভীষণ সুন্দর এসছে, আর ফুটে গেছে পরে দিয়ে দিলাম একটু জিরের গুঁড়ো। বেশ সুন্দর গন্ধ আসছে চিংড়ি মাছের একটা ভাজা ভাজা, একটু খেয়ে দেখি কেমন হয়েছে। না, সব কিছু ঠিকঠাকই আছে। এই যে নামিয়ে দিলাম। আর এটা লঙ্কাটা আমি চিড়ে দিইনি যাতে ওমও খেতে পারে। তো হয়ে গেল আমার একটা রান্না। এইবার আমার দু নম্বর রান্নার দিকে যাব।
যেই রান্নাটা আমি এর আগে কখনোই করিনি, এইটা আমার আজকে বলতে গেলে প্রথম দিন, মানে প্রথমবার আমি ক্যান রান্না করছি, ক্যানের মাছ। এর আগে আপনাদের দাদা যখন একা থাকতো বিয়ের আগে, তো ওনাকে শুধু এই ক্যানের মাছগুলো এনে এনেই রান্না করে খেত, ওইটা নাকি ওর জন্য ভীষণ সুবিধে। তো ক্যানের মাছে যেহেতু তেল মশলা সবই থাকে, তো আমি একেবারেই না দিলে নয়, ওই রকম দিলাম একটু, যাতে পেঁয়াজটা না লেগে যায়। আর নুন হলুদ দিয়ে এইবার বেগুন দিয়ে একটুখানি বেগুনটা সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। আর আমি একটু অ্যাডিশন করছি এই যে একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এই দেখুন এই হচ্ছে ক্যানের মাছ, আর এর মধ্যে দেখছি তো টমেটো সস দিয়ে পুরো ভর্তি করা আছে, জানি না ঝাল কতটা কি আছে। তো এই যে এইবার মা বেগুনটা যেই সেদ্ধ হয়ে গেছে এই ভেতরে আমি দিয়ে দিলাম, একদম টমেটো দিয়ে একদম পুরো ভরা। আর মাছ ছিল একটাই দুটো পিস, আর একটাই দেখি কটা আছে। এই যে এটার মধ্যে আছে বোধহয় তিন চারটে পিস আছে। তো এই ক্যানগুলো আবার একটু জল দিয়ে ধুয়ে দেবো, তাহলে পুরো পরিষ্কার হয়ে যাবে। আর জল যেইটা লাগবে সেইটা ওইটা দিয়েই কাজ হয়ে যাবে, আর একটুখানিও মানে ওয়েস্ট হবে না। তো এইটা এখন ঢেকে দিই। আর ঘরে না সেদিনকে সেই রোববার আম পাড়তে গিয়েছিলাম, তো অনেকগুলো আম রয়েছে। আর ওম এতদিন ধরে আম খাচ্ছে বলে ওর আমে অরুচি হয়ে গেছে, তা আমি এগুলো কেটে রাখলাম, কারণ এগুলো খারাপ হয়ে যাচ্ছিলো। মাছটা দেখতে দুর্দান্ত হয়েছে, বেশ সুন্দর রং, গ্রেভি গ্রেভি। আমি জানি না খেতে কেমন হবে, তবে গুন্দর গন্ধও বেরিয়েছে বেশ ভালো। আর আমি আবার নামানোর আগে একটু গোল মানে গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, যে একটা সুন্দর বেশ গন্ধ হবে। তো এই যে আমার রান্নাবান্না মোটামুটি হয়ে গেছে। এবার আমি যাব স্নান করতে। তার আগে দেখি আমার ছেলে আসলো কি না। আর হ্যাঁ, আমার তো রান্নাঘরের জায়গাটাও আবার পরিষ্কার করতে হবে। প্রত্যেক দিন রান্না করার পরে আমি এই জায়গাটা বেশ সুন্দর করে পরিষ্কার করে রাখি, কারণ ওম অনেক সময় এখানে আসে, নিজের মতো হয়তো দেখা গেল কিছু কাটাকুটি করতে যায়, তো অপরিষ্কার থাকলে তো সমস্যা। ওই জন্য প্রত্যেক দিন রান্নার পরে আমি এই জায়গাটা একটু পরিষ্কার করে নিই। আর ওই রান্না করছিলাম, ওই জানলা দিয়ে দেখছিলাম যে ওম এসছে কি না। তো দেখতে দেখতে দেখলাম যে ওমের গাড়ি চলে এসছে, আর আমি ওয়েট করছিলাম। আর এই দেখুন ও চলে এসছে। ও প্রত্যেক দিন মায়ের সাথে অনেক কথা থাকে, ও গাড়ি থেকে আস্তে আস্তে কী করলো, কাকে কটা চুইংগাম দিল, লজেন্স নিয়ে যায় প্রত্যেক দিন ব্যাগে করে বন্ধুদের দেবে বলে। আর ওই যে ওই দেখুন ও আমাকে এইটা ওইটা সেইটা বলতেই থাকে। তো এখন বলুক, আমি বললাম জামাটা খোল, ও এখন চুইংগাম কটা আছে আর কটা দিয়েছে সেইটা গুনতেই ব্যস্ত। আর ওই দেখুন হাত না ধুয়ে খাওয়া শুরু হয়ে গেছে, চুইংগামগুলো বাকি যে কটা আছে সে কটাও খেয়ে নিচ্ছে।
তো এই যে এখন আমি স্নান করে এলাম, আর আমরা দুজন এখন করব দুপুরের খাওয়া, কারণ অফিসে লোকজন এসছে বাইরে থেকে, ব্যাংকক থেকে। তো আজকের লাঞ্চটা হয়তো আপনাদের দাদা ওখানেই করবে, তো আমাদের ফোন করে বললো যে তোমরা করে নাও ঘরে, আর আমরা এই যে এখন দুপুরের খাওয়া দাওয়া করব। চিংড়ি মাছটা বেশ সুন্দর হয়েছে দেখতে, আর একটা বড়ি বড়ি গন্ধ বেরোচ্ছে, যেহেতু ফ্রায়েড চিংড়ি ছিল তো ওই জন্য। আর হ্যাঁ, ভিডিওটা দেখতে দেখতে একটা কথা আপনাদের বলি, যদি আমাদের এই ভিডিওগুলো ভালো লাগে তাহলে একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন যে কি লাগছে, কেমন লাগছে, আমাদের মা ছেলেকে দেখতে কেমন লাগছে, কম্বোডিয়াকে দেখতে কেমন লাগছে। আর ভিডিওগুলোকে অবশ্যই শেয়ার করবেন। আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, টাটা।